আমরা buet ক্যাম্পাসে hizbut tahrir ও shibir এর মতো মৌলবাদী সংগঠন যে সক্রিয় তার অভিযোগ করেছিলাম। আজকে আমাদের অভিযোগের সত্যতা বুয়েটের সিসিটিভি ফুটেজ দেয়। সেই সিসিটিভি ফুটেজে যাদের দেখা গেছে তাদের বিরুদ্ধে খুব তাড়াতাড়ি ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আপনার নিকট অনুরোধ জানাই। তারা কি বুয়েটের নাকি বাইরের, এই বিষয়টি নিয়ে আমরা সন্দিহান। যদি তারা বুয়েটের বাইরের হয় তবে তারা বুয়েটের অভ্যন্তরে প্রবেশ কিভাবে করলো, আর যদি বুয়েটের হয় তবে যত তাড়াতাড়ি সম্ভব তাদের পরিচয় উল্লেখ করে তাদেরকে ক্যাম্পাস থেকে বের করে নিরাপত্তা বাহিনীর হাতে তুলে দেওয়া হোক। এছাড়াও টাঙ্গুয়ার হাওরে যারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্রের সাথে সংযুক্ত থাকার মামলার আসামি, তাদের সাথে একই ক্যাম্পাসে একসাথে থাকাটা আমাদের জীবনের জন্য হুমকি। জঙ্গিবাদের সিক্রেট গ্রুপে আমাদের নাম ও পরিচয় উন্মোচন আমাদের জন্য ভীতিকর এবং আমরা ধারণা করি আমাদের পরিচয় সেখানে উন্মোচিত করার সাথে অবশ্যই বোর্ডের কেউ সংযুক্ত। কে বা কারা এটা করছে এই বিষয়ে লক্ষ্যপাত করার জন্য অনুরোধ জানাই এবং তাদেরকে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনীর হাতে দ্রুততম সময়ে তুলে দেওয়া দেওয়া যায় ক্যাম্পাসের নিরাপত্তার জন্যই ততই মঙ্গলকর। এবং ক্যাম্পাসের এরকম অস্থিতিশীল পরিবেশ, জামিনে থাকা আসামিদের একই সাথে ক্যাম্পাস থাকা যেহেতু খুব ভীতিকর, তাই যতদিন পুলিশ কেসে নিষ্পত্তি হচ্ছে না তাদেরকে সাময়িকভাবে একাডেমিক বহিষ্কার করে ক্যাম্পাসে তাদের গতিবিধি রোধ করা হোক। এছাড়াও যারা তাদের সাথে জড়িত বা মদতদাতা হয়ে তাদের সবকিছু রাখার জন্য পিছন থেকে কাজ করে যাচ্ছে তাদেরকে শনাক্ত করে তদন্তের জন্য গোয়েন্দা বিভাগের গোয়েন্দা নিরাপত্তা বাহিনীর হাতে তুলে দেওয়া হোক।
সকল ঘটনা শুরু হয় কারেন্ট স্টুডেন্টস অফ buet নামক একটি Facebook গ্রুপে অ্যানোনিমাস পোস্টিংয়ের মাধ্যমে। এই গ্রুপটি নিজেদেরকে স্টুডেন্টদের গভর্নিং বডি হিসাবে দাবি করে, যেখানে যেখান থেকে সামাজিক বয়কট ও ক্যান্সেল কালচারের ভাইরাস ছড়িয়ে দেওয়া হয় এবং কালচার র্যাগিংয়ের পরিকল্পনা ও পরিচালনা এই গ্রুপটি থেকে হয়। এই গ্রুপটির অ্যাডমিন কারা এবং তাদেরকে ম্যান্ডেট কে দিয়েছে এবং তাদের উদ্দেশ্য কী, এই বিষয়গুলো খতিয়ে দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। যে বুয়েটে স্বাধীন বাংলাদেশের স্বপ্নের সূচনা হয়, সেই বুয়েটে যারা স্বাধীনতার বিরুদ্ধে মতামত রেখে দিবস পালন ও জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিনে ইফতার দেওয়ার মতো ঘটনাকে কালিমা দিয়ে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস রাখা শিক্ষার্থীদের উপর নির্যাতনে নির্যাতন যে বা যারা চালিয়েছে তাদেরকে অতি দ্রুত তদন্তের জন্য ডাকা হোক এবং আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া হোক। আমাদের দেওয়া আগের অভিযোগপত্রের উত্তর উত্তরে কোনো যথাযথ পদক্ষেপ আমরা খেয়াল করিনি, তাই আমাদের আপনাদের নিকট সবিনয় নিবেদন এই যে যত তাড়াতাড়ি সম্ভব ব্যবস্থা নেওয়া হোক এবং আগামী একাডেমিক কার্যক্রম শুরু হওয়ার আগে আমরা buet কর্তৃপক্ষের নিকট তাদের তদন্তের রিপোর্ট এবং দোষীদের শাস্তি দাবি করছি।
সো সেখানে আমাদের কথা বলার কিছু নেই। যদি বিশ্ববিদ্যালয়ের প্রশাসন মনে করে যে নিয়মতান্ত্রিক ছাত্রছাত্রী এখানে থাকবে এবং কোর্টের আদেশ অনুযায়ী যদি চলে, সংবিধানের আদেশ অনুযায়ী যদি চলে, তাহলে সেখানে আমাদের কোনো মতামত নেই। কিন্তু আমরা পর্দার আড়ালের যে রাজনীতিটা এতদিন ধরে বইটা চলে আসে, আমরা সেটার পতন চাই। আমরা চাই না পর্দার আড়ালে কোনো রাজনীতি চলুক।
মানে চল মানে চলবে না তো, সব সবই চলবে না, ব্যাপারটা এরকম।
জি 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 অবশ্যই জঙ্গিবাদের কোনো জায়গা এই বুয়েটের মতো প্রতিষ্ঠানে হওয়া উচিত না বলে আমরা দাবি করি। সেটা শুধু বুয়েটের জন্য না, পুরো দেশের জন্য কিন্তু হুমকি স্বরূপ।